Hello hello hello. CGL, CHSL, MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং রেলের পরীক্ষা তো গ্যারান্টি আসা একটা অঙ্ক। আমি বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে তুলে তুলে আপনাদের জন্য নিয়ে আসি, যাতে করে অঙ্কটা ডাইরেক্টলি আপনারা পরীক্ষায় কমন পান প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হিসেবে। যাই হোক, এই অঙ্কটা যেটা দেখতে পাচ্ছেন, ABCD একটা চতুর্ভুজ, ABCD একটা চতুর্ভুজ, যার এই বি কোণটার মান কত? বি কোণটা মানে আমরা জেনারেলি ধরে নিতে পারি ভিতর দিকটা, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে ভিতরটা হবে না, তার কারণ হচ্ছে এই বাইরের দিকটা ইন্ডিকেট করে দেওয়া আছে। এই জন্য বাইরের মানে বি কোণের বহিস্থ কোণের মানটা কত জানতে চাইছে। যদি কনসেপ্ট জানা থাকে তাহলে হয়তো 2-3 সেকেন্ডের মধ্যে সম্ভব, না জানলে কিন্তু অত সহজে উদ্ধার করতে পারবেন না। এখানে এই চতুর্ভুজের কনসেপ্টটা জানার আগে আমি আপনাকে একটা ত্রিভুজের কনসেপ্ট বলি, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি অনেক আগে। এই একটা ত্রিভুজকে মনে করুন একটা বাহু আমরা বর্ধিত করলাম বহিস্থ কোণ বানানোর জন্য, হলো। এবার এই বহিস্থ কোণের মানটা কি হয়? ঠিক তার বিপরীতে যে দুটো অন্তঃস্থ কোণ আছে তার যোগফলের সঙ্গে সমান। এটা ত্রিভুজের ধর্ম। আবার ধরুন এইটাকে আমরা বাড়ালাম না, বহিস্থ কোণ হয়তো এইটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে এইখানে একটা বহিস্থ কোণ বানালাম, তাহলে এই কোণটার মান কত হবে? এর বিপরীতে যে দুটো কোণ আছে এই দুটো কোণের যোগফলই হচ্ছে এইটা। তো ওই ত্রিভুজের কনসেপ্টের মতোই চতুর্ভুজেরও একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে প্রথমত জানি আমরা চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি 360 ডিগ্রি। এবারে এর যে কোনো তিনটে কোণ, মানে এই যে পরপর তিনটে কোণের সমষ্টি হচ্ছে চতুর্থ কোণের বহিঃকোণের সঙ্গে সমান। অর্থাৎ এই যে চতুর্থ কোণ যদি বলি এটা, এর যে বহিঃকোণ, এই বহিঃকোণের যোগফলটা হবে এইটা, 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 এই তিনটে কোণ। আবার যদি মনে হয় যে বহিস্থ কোণ আমি এটা না বানিয়ে এইটাকে জানতে চাইছি, তাহলে এই কোণটা, এই কোণটার, এই কোণটার যোগফলই হবে এই কোণটা, এই বহিস্থ কোণটা। কেমন? তাহলে আমাদের আজকের অঙ্কতে উত্তর অ্যাকচুয়ালি কোনটা হবে, এই কোণটার মান কোনটা, সেটা হচ্ছে এ ডিগ্রি, সি ডিগ্রি আর ডি ডিগ্রি, মানে option A. A degree, C degree R D ডিগ্রির যোগফলটাই হচ্ছে এই বি কোণের বহিস্থ কোণ। কেমন? এবার এখানে আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে ধরুন এই যে চারটে কোণের সমষ্টি ভিতর ভিতরে, চারটে কোণের সমষ্টি 360 ডিগ্রি। এবার ভেবে দেখুন এই কোণটার সাথে যদি এই তিনটে কোণ আমরা যোগ করি তাহলে 360 ডিগ্রি হয়। তো আবার এই কোণটার সাথে এই তিনটে কোণ যোগ না করে যদি এই বহিস্থ কোণটাকে জুড়ে দিই তাহলে দেখুন গোটাটা হয়ে গেল, অর্থাৎ 360 ডিগ্রি হয়ে গেল। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে বহিস্থ কোণ, এর বিকল্প কে? এর বিকল্প হচ্ছে এই তিনটে কোণের যোগফল। ব্যাস, ওই কনসেপ্টটাই এখানে কাজে লেগেছে। ঠিক আছে? হ্যালো, সিজিএল, CHSL, MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষায় এবং রেলের পরীক্ষাতে গ্যারান্টি আসা একটা অঙ্ক, এমনকি ব্যাংকের পরীক্ষাতে ওই অঙ্ক আসে কখনো কখনো। আমি বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে আপনাদের সামনে নিয়ে আসি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এটাই অরিজিনালি প্রশ্ন, ঠিক আছে? এভাবেই আপনাকে তৈরি হতে হবে। যদি জানা থাকে প্রশ্নটা, দেখুন এই নিচের চিত্রে এবি আর হচ্ছে ডিই, এরা দুজন সমান্তরাল, মানে এবি আর ডিই এরা হচ্ছে সমান্তরাল। জানতে চাইছে এক্স এর সম্পূরক কোণ কত। এবার এই সম্পূরক কোণ করে কোণের আবার একটা কনসেপ্ট আছে। সম্পূরক কোণ কাকে বলে? দুটো কোণের যোগফল। দেখুন একটা হচ্ছে পূরক কোণ, একটা সম্পূরক কোণ। যদি দুটো কোণের যোগফল 90 ডিগ্রি হয়, এরকম এই কোণটার এই কোণটার যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে একটাকে আরেকটার পূরক কোণ বলে। আর যদি দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হয়, দুটো কোণের যোগফল যদি 180 ডিগ্রি মানে এইটা আর এইটা, তাহলে একটা কোণকে আর একটা কোণের সম্পূরক কোণ বলে। তাহলে এখানে এক্স এর সম্পূরক কোণ কত হবে? 180 থেকে এক্স, যদি এক্স এর মানটা যদি 10 ডিগ্রি বেরোয় তাহলে ওর সম্পূরক কোণ হবে 170 ডিগ্রি, কেননা দুজন মিলে 180 হতে হবে। তাহলে আমরা যদি এক্স এর মানটা বার করতে পারি তাহলে সম্পূরক কোণ পেয়ে যাবো না আসে। এবার এক্স এর মানটা আমরা কিভাবে বার করব? দেখুন এই কনসেপ্ট আমি আগেও দেখিয়েছি আপনাদেরকে। যদি এই ছবিটাতে আমরা এভাবে টেনে দিতে পারি, এই সরলরেখাটাকে বিসি কে আরো বর্ধিত করে দিলাম, দিয়ে কি দাঁড়ালো দেখুন, এই জায়গাটা একটা ত্রিভুজ দাঁড়ালো। এই জায়গাটা, সেই ত্রিভুজের আমরা আগে অঙ্কতে শিখেছি কনসেপ্ট, যেটা ত্রিভুজের দুটো কোণের সমষ্টি তার বহিস্থ কোণের বিপরীত কোণের বহিস্থ কোণের সঙ্গে সমান। অর্থাৎ এই যে 5x, এই 5xটাই 3x আর এইখানে যে থাকবে তার সঙ্গে সমান। এবার আপনি বলুন এ যদি 5x হয় তাহলে এই দুজনকে মিলে তো 5x হতে হবে। এই ভদ্রলোক 3x আছে, তাহলে এই ভদ্রলোক কত? এই ভদ্রলোক হচ্ছে 2x। মানে আমরা সিম্পল পেয়ে গেলাম যে এই কোণটা হচ্ছে কত, এই কোণটা 2x। ব্যাস, এবার যদি এই কোণটা 2x হয়ে যায়, আমাদেরকে জানতে চেয়েছে x এর মান, তাহলে আমাদের কোনো না কোনোভাবে x কে পাঞ্চ করে কোনো একটা নাম্বারের সাথে ট্যালি করতে হবে। আমাদের কাছে আরেকটা কনসেপ্ট আছে, দেখুন এইটাকে যদি আমরা লম্বা ভাবি যেরকম চলে এলো, দিয়ে এই যে কোণটা দেখতে পাচ্ছেন আর এই কোণটা, এরা দুজন কিন্তু অনুরূপ কোণের ভিতরের কোণ। অনুরূপ কোণের ভিতরের কোণ মানে কিরকম? সেটা হচ্ছে এইটা যদি আমরা সরলরেখা সমান্তরাল সরলরেখা ভাবি, এটাকে যদি আমরা সমান্তরাল সরলরেখা ভাবি এই দুজনকে, আর এটা যদি ছেদক হয় তাহলে বাস্তবে এইটা আর এইটা অনুরূপ কোণ এবং এদের মান হচ্ছে একই, সেম। তার মানে এ যদি 2x হয় এই জায়গাটা 2x হবে। এবার আমরা এই অনুরূপ কোণের কনসেপ্ট থেকে আরেকটা জিনিস জানতে পারি যে অনুরূপ কোণের ভিতর দিকে যে কোণ দুটো, মানে এইটা আর এইটা, এই দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হয়। তার কারণ হচ্ছে এইটার সঙ্গে তো এইটা সমান, আবার এইটা এইটা যোগ করলে তো 180, তার মানে এইটার বিকল্প এই একে যদি জুড়ে দিয়ে এর সাথে তাহলে 180 হবে। তো তাই যদি হয় এই 2x আর 4x, মানে 2x plus 4x, এই দুজনের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তাহলে 6x সমান হচ্ছে 180 ডিগ্রি।
ব্যাস, তাহলে এক্স সমান কত? 3 6 18 মানে 30 ডিগ্রি হয়ে গেল। এক্স এর মানটা আমরা 30 ডিগ্রি পেলাম। যেই এক্স এর মানটা 30 ডিগ্রি পেলাম, তাহলে তার সম্পূরক কোণ কত? দুজন মিলে 180 ডিগ্রি হতে গেলে তার সম্পূরক কোণ হচ্ছে 150 ডিগ্রি। তার মানে সিম্পল একটা বিষয়, এটাকে বাড়িয়ে 3x এর সাথে কনসেপ্ট অনুযায়ী 2x বানিয়ে নিলাম, 2x আর 4x যোগ করলে 180 ডিগ্রি, এক্স এর মানটা 30, তাহলে সম্পূরক কোণ 150। বা সিম্পল, ক্লিয়ার? এটা একটু আবার বেশি হয়ে গেল নাকি কে জানে টাইম। হ্যালো, CGL, CHSL, MTS সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং ব্যাংকের বা রেলের পরীক্ষাতে গ্যারান্টি আসা একটা অঙ্ক আমি বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে তুলে নিয়ে আসি। আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে আমি এই জ্যামিতিতে যত অঙ্ক দেখাচ্ছি সমান্তরাল সরলরেখা এবং ছেদক দিয়ে, শর্ট আকারে হোক বা ব্রড আকারে, টোটালটাই হচ্ছে পরীক্ষায় আসা প্রশ্ন। ফলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে যে অরিজিনালি পরীক্ষায় আপনি এই ধরনের অঙ্কই পাবেন। দেখুন, নিচের চিত্রে এবি আর সিডি এরা সমান্তরাল হলে এক্স এর মান কত জানতে চেয়েছে। এক্স কোথায় আছে? এক্স এইখানে আছে, এই যে ভদ্রলোক জলজল করছে। তো এই অঙ্কটা করার জন্য আমাদেরকে এইটা সমান কিছু একটা নাম্বার লিখতেই হবে, তবেই এক্স এর মানটা পাবো সমীকরণ বানিয়ে। এবার আমাদের যে কনসেপ্টটা আমরা জানি, দেখুন আগের ভিডিওতে আমি দেখিয়েছি, এই যে ভদ্রলোক এরকম এই যে কোণ কোণ করা, এই কোণটার এই কোণটার যোগফলই হচ্ছে এই কোণটা। আপনাদের আশা করি মনে আছে, এই কোণটার এই কোণটার যোগফল হচ্ছে এই কোণটা। এবার এইটা কিভাবে হয় সেটা আমি একটু পরে বলছি। এবার আপনি একটা জিনিস ভাবুন, এই কোণটার মান কত জানি না তো, কিন্তু এই দুজন মিলে তো 180, আর এই ভদ্রলোক যেহেতু 110, তার মানে এই জায়গাটা কত? এই জায়গাটা 70 হতে হবে। তো এ যদি 70 হয়, এ যদি 35 হয়, তাহলে দুজন মিলে কত? দুজন মিলে হচ্ছে 105, 70 আর 35 105। সেটা আবার এই দুটো কোণের যোগফলের সাথে এই কোণটা সমান। তার কারণ হচ্ছে আমি আগের ভিডিওতে এই কনসেপ্টটা দেখিয়েছিলাম যে যদি আমরা এখান থেকে একটা সমান্তরাল সরলরেখা টানি, এটা তো ধরুন 70 পেয়েছি, তাহলে এই কোণটার সাথে এই কোণটা একান্তর কোণ একই, তার মানে এই জায়গাটা 70। আবার এই কোণটার সাথে এই কোণটা উল্টো একান্তর কোণ একই, তার মানে এই জায়গাটা 35, তার মানে এই দুজন মিলে কত? 35 আর 70 105। ক্লিয়ার? তো এই যে 105 আমরা পেলাম, সেটাই তো পেয়েছি। তাহলে বাস্তবে দেখা গেল 2x + 15, এই 2x + 15 এটা সমানই 105। তাহলে 2x সমান কত? এখান থেকে বাদ দিয়ে দিলাম 90, x এর মানটা কত? x এর মানটা হচ্ছে 45। তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে x এর মান 45। আশা করি বুঝতে পেরেছেন। তো এই ধরনের অঙ্ক আপনাকে শিখতেই হবে, জানতেই হবে। সমান্তরাল সরলরেখার ছেদকের যে ব্যাপার, যেখান থেকে একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ তৈরি হয়, এইগুলোর কনসেপ্টটা যদি জানা থাকে, শুধু 180 ডিগ্রি আর 360 ডিগ্রির খেলা, ব্যাস, আর কিচ্ছু না। এখান থেকেই শুধু যোগ বিয়োগ করে ব্যালেন্স করে দেওয়া, ঠিক আছে?
সিজিএল, সিএইচএসএল, এমটিএস সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং তার সঙ্গে রেল বা ব্যাংকের পরীক্ষায় গ্যারান্টি আসা একটা অঙ্ক। আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই অঙ্কগুলোকে তুলে তুলে নিয়ে আসি। আপনারা যারা ভিডিও দেখেন আমার, তারা এর মধ্যে জেনে গেছেন যে এই ধরনের অঙ্ক করলেই আপনি ডাইরেক্টলি পরীক্ষায় কমন পাবেন, পাবেনই পাবেন, একদম কোনো না কোনো শিফটে আপনি পাবেন, কারণ এগুলো বারবার বহু বছর ধরে পরীক্ষায় আসছে। ঠিক আছে, দেখুন অঙ্কটা কীরকম দিয়েছে, PQ আর হচ্ছে ST। এই যে PQ আর ST এরা দুজন সমান্তরাল সরলরেখা, একজন নিচের তলায় আছে, একজন উপর তলায় আছে। আর কি বলে দিয়েছে, আর এই যে একটা কোণ 110 ডিগ্রি, এই কোণটা 130 ডিগ্রি বলে দিয়েছে। না বললেও এইখানে লিখে দিলেও কাজ মিটে যায়, অনেক সময় বলে না। জানতে চাইছে কি QRS, এই কোণটা জানতে চাইছে, QRS এই কোণটা সমান কত। এবার ভাবুন এই ভি এর মধ্যে জায়গাটা জানতে চেয়েছে, সিম্পল কনসেপ্ট, কিচ্ছু নয়, 2 সেকেন্ড সময় লাগবে। দেখুন আপনি এটাকে ধরে শুধু টেনে দিন, তাহলে কি হলো, এইটা আর এইটা দেখুন অনুরূপ কোণ, কারণ এরা দুজন সমান্তরাল সরলরেখা, এরা হচ্ছে ছেদক। তাহলে এইটা এটা অনুরূপ কোণ মানে এই ভদ্রলোকও 130 ডিগ্রি হয়ে গেল। এবার এ যদি 130 ডিগ্রি হয়, আপনি ভেবে দেখুন এই ভদ্রলোক 110, তাহলে এই কোণটা দুজন মিলে যদি 180 হয় তাহলে এই কোণটা হচ্ছে 70। এবার ভালো করে তাকিয়ে দেখুন এই যে ত্রিভুজটা পেয়েছি আমরা, এই যে একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ কিন্তু, এই কোণটা 70 আর এই কোণটা হচ্ছে 130। ভেবে দেখুন তো এই ত্রিভুজের এটা কি বহিস্থ কোণ নয়? যে কনসেপ্ট আমরা শিখেছিলাম যেটা ত্রিভুজের এই যে এই দুটো কোণের যোগফলই হচ্ছে তার তৃতীয় কোণের বহিস্থ কোণের সঙ্গে সমান। তার মানে এরা দুজন মিলে এই 130 হতেই হবে। এ যদি 70 হয় তাহলে এই জায়গাটা কত? এই জায়গাটা হচ্ছে 50 ডিগ্রি। মানে আমার ফাইনাল উত্তর কত? ফাইনাল উত্তর হচ্ছে, সৌরভ এই জায়গাটা কেটে দেবে, এটা 50 ডিগ্রি হবে না, এটা 60 ডিগ্রি হবে, কেমন? এই জায়গাটা কেটে দেবে, মানে যেখান থেকে আমি বলছি। তাহলে কনসেপ্ট অনুযায়ী এটা যদি 130 ডিগ্রি হয় তাহলে এইটার এই দুটো যোগফলই হচ্ছে 130 ডিগ্রি হতে হবে। তাহলে এই ভদ্রলোক 70, তার মানে এই জায়গাটা কত? এই জায়গাটা 60 ডিগ্রি হতে হবে, তবে গিয়ে যোগ করে 130 ডিগ্রি হবে। তাহলে ফাইনাল উত্তর কত? ফাইনাল উত্তর হচ্ছে 60 ডিগ্রি। কেমন? দেখুন ভাবলে একে 130 করলাম, অনুরূপ কোণ হিসাবে এ 130, এ যদি 110 হয় তাহলে এ 70। আমি জানি 130-এর সঙ্গে এরা দুজন যোগ করে 130 হতে হবে, ব্যাস। তার মানে 60 ডিগ্রি, এ 70 ডিগ্রি ও 130 ডিগ্রি হয়ে গেল। উত্তর finally 60 degree. Hello, CGL, CHSL, MTS সহ এসএসসি এবং এসএসসির সমস্ত পরীক্ষা এবং তার সাথে রেল বা ব্যাংকের পরীক্ষা একদম গ্যারান্টি আসা। ব্যাংকে যদিও একটু কম আসে, কিন্তু রেলের আর এসএসসির পরীক্ষায় হামেশাই প্রত্যেকটা শিফটে আপনি একটা না একটা প্রশ্ন পাবেন এখান থেকে, এই সমান্তরাল সরলরেখা এবং ছেদক দিয়ে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখুন, তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর যে প্রশ্নগুলো আমি সমাধান করাই শর্ট ভিডিও বা ব্রড ভিডিও আকারে এই জ্যামিতি নিয়ে, প্রত্যেকটাই পরীক্ষার প্রশ্ন, একটাও আমার নিজের বানানো নয়। দেখুন এই যে অঙ্কটা দিয়েছে, চিত্রে PQ আর RS সমান্তরাল সরলরেখা, এই ভদ্রলোক এরা দুজন সমান্তরাল সরলরেখা হলো, ব্যাস। আর কি জানতে চেয়েছে? QOS, এই যে QOS এই কোণটার মান কত, দুটো কোণের মান দেওয়া আছে, ব্যাস। আপনাকে কিচ্ছু করতে হবে না, যে কনসেপ্ট আমি আপনাদেরকে শিখিয়েছি ত্রিভুজের বা চতুর্ভুজের, আপনি শুধু ধরে এইটা টেনে দিন, হলো। এটা টেনে দিলেন, দেওয়ার সাথে দেখুন এই ভদ্রলোক আর এই ভদ্রলোক এরা কিন্তু অনুরূপ কোণ, কারণ এরা হচ্ছে সমান্তরাল সরলরেখা, এইটা ছেদক, তাহলে এইটার এইটা অনুরূপ কোণ। এ যদি 120 হয় তাহলে এই জায়গাটাও 120 ডিগ্রি। এবার আপনি ভালো করে একে আলাদা করে নিয়ে চলে যান, এই জায়গাটাকে আলাদা করুন, ঠিক এই জায়গাটা আলাদা করে কিভাবে নেবেন, এই যে এরকম ধরুন, হলো। যদি এটা আঁকা হলো না তবু আমি এরকমই নিয়ে চলে গেলাম, ঠিক আছে। এবার এই জায়গাটা হচ্ছে 120 ডিগ্রি আর এই জায়গাটা 135 ডিগ্রি। আপনি ভেবে দেখুন তো সেই ত্রিভুজের কনসেপ্ট কি নয় এটা, যে একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করে দিলাম একটা বহিস্থ কোণ বানানোর জন্য, এইটা হলো। তাহলে এই কোণের বহিস্থ কোণের মানটা কার উপর নির্ভর করে, তার বিপরীত যে দুটো অন্তঃস্থ কোণ আছে এই দুটো যোগফলের সঙ্গে। আর এ যদি 135 হয়, এ 120 হয়ে আছে, তাহলে বাকিটায় কত ডিগ্রি, তাহলে এই বাকিটা 15 ডিগ্রি। বা সিম্পল উত্তর কত, উত্তর 15 ডিগ্রি। আপনি একবার ভাবুন তো দেখে যে শুধু এটাকে টেনে দিলাম, এ 120 বলে 120 হয়ে গেল, 135 ব্যালেন্স করতে গেলে এই ভদ্রলোককে 15 ডিগ্রি হতে হবে। এই তো 2-3 সেকেন্ডের গল্প, তাই না? যদি বুঝে গিয়ে থাকেন তাহলে খুব ভালো কথা। সিজিএল, সিএইচএসএল এবং এমটিএস সহ এসএসসির সমস্ত পরীক্ষা এবং রেলের পরীক্ষায় গ্যারান্টি আসা একটা অঙ্ক। মাঝে মাঝে ব্যাংকের পরীক্ষা তো আপনি পাবেন। আমি সব প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই নিয়ে আসি, এগুলো সব সিজিএল, সিএইচএসএল, এমটিএস সব থেকে বেশি সিজিএল, সিএইচএসএল আসে এবং তার সঙ্গে রেলের পরীক্ষায় আসে, তাদের গ্রুপ ডি হোক বা এনটিপিসি হোক, কেমন? তো এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকেই আমি নিয়ে আসি। সেটা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা বুঝে গেছেন। এই লাগাতার আমার বোধ হয় প্রায় 30খানা অঙ্ক শুধু এই পারপাসেই দেওয়া আছে, সমান্তরাল সরলরেখা এবং ছেদক দিয়ে। দেখুন দেখতে তো অঙ্কগুলো সব ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, কিন্তু আপনি শুধু ওই সমান্তরাল সরলরেখার ছেদক দিয়ে তৈরি অনুরূপ কোণ, একান্তর কোণ আর একটা যে বিপ্রতীপ কোণ, এর গল্পটা যদি মাথায় থাকে, সে বাচ্চাবেলা থেকেই থাকার কথা, যদিও মাধ্যমিকে ছিল আমাদের, তাহলে অঙ্কগুলো সব 2-4 সেকেন্ডের গল্প, আর কিচ্ছু নয়। দেখুন কি কি বলে দিয়েছে, এই যে PQ, PQ কোথায় গেল বাবা জীবন, এই যে PQ আর RS এরা সমান্তরাল সরলরেখা, ABC এর মান জানতে চাইছে, কোণ ABC মানে এই কোণটার মান জানতে চাইছে। সিম্পল একটা বিষয় ভাবুন কিভাবে বার করলাম আমরা। অনেক কনসেপ্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে দেখুন এই কোণটা যদি 95 ডিগ্রি হয় তাহলে এই কোণটাও কিন্তু 95 ডিগ্রি, তাই নয় কি? কেন? কারণ এরা দুজন সমান্তরাল সরলরেখা আর এইটা ছেদক, তাই যদি হয় তাহলে এরা দুজন অনুরূপ কোণ, তা অনুরূপ কোণ তো একই হয়, তাহলে 95 ডিগ্রি এও 95 ডিগ্রি হলো। আর নিচেরটা যেহেতু 110, তাহলে এই জায়গাটাকে আপনি 70 ডিগ্রি বলতে পারেন, কারণ এই দুজন মিলে 180 হতে হবে।
একই সরলরেখায় যেহেতু, তার মানে এ 70, এই বহিস্থ কোণটা 95। এই জায়গাটাকে কেটে আপনি বাইরে নিয়ে চলে যান, গিয়ে দেখুন এরকম একটা জিনিস তৈরি হয়েছে ত্রিভুজের, এই জিনিসটা কেমন? এই জায়গাটা হচ্ছে 70 ডিগ্রি, আর এই কোণটার মান দেওয়া আছে, আমরা পেয়েছি 95 ডিগ্রি। এবার ওই যে ত্রিভুজের কনসেপ্ট আমি আপনাদেরকে বলেছি যে একটা ত্রিভুজের এই যে ত্রিভুজ, এর যে কোনো একটা বাহুকে যদি আমরা বাড়িয়ে দিই, যে বহিস্থ কোণ তৈরি হয়, সে বহিস্থ কোণের মানটা কার উপর নির্ভর করে? ঠিক তার বিপরীত দুটো শীর্ষবিন্দুতে যে দুটো কোণ উৎপন্ন হয়, এই একটা আর এই একটা, এই দুটো যোগফলের সঙ্গে এটা সমান। তাহলে এ যদি 70 হয়, এ 95, তাহলে এই জায়গাটা কত দরকার? 25 ডিগ্রি দরকার। ব্যাস, তাহলে উত্তর কত? উত্তর হচ্ছে 25 ডিগ্রি। আপনি ভাবেন।